Shakib Al Hasan টেস্ট অভিষেক হন 2007 সালে ভারতের বিপক্ষে। 2008 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্টে তার সাফল্য আসে, যেখানে তিনি 36 রানে 7 উইকেট নিয়েছিলেন, যা সে সময়ে বাংলাদেশি বোলারের সেরা পরিসংখ্যান। তিনি দ্রুত দলের অন্যতম প্রধান পারফর্মার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। টেস্ট ফরম্যাটে তিনি 4000 রান করছেন এবং 200টিরও বেশি উইকেট নিয়েছিলেন। তিনি 2016 সালে ইংল্যান্ডের বিরুদ্ধে তাদের প্রথম টেস্ট ম্যাচ জিতে দলের অধিনায়কত্ব করেন। ওয়ানডেতে সাকিব বেশি সফল, তিনি 6000 রান করছেন এবং ফরম্যাটে 270টিরও বেশি উইকেট নিয়েছিলেন। ইতিহাসের দ্রুততম এবং একমাত্র খেলোয়াড় যিনি ওয়ানডেতে 5000 রান এবং 250 উইকেট ডবল অর্জন করেন। 2012 এশিয়া কাপে সাকিব তিনটি অর্ধশতক সহ 237 রান করছিলেন এবং 6টি উইকেট নিয়েছিলেন। বাংলাদেশ প্রথমবারের মতো টুর্নামেন্টে ফাইনালে উঠলেও শেষ পর্যন্ত পাকিস্তানের কাছে 2 রানে হেরে যায়। তাকে 2019 সালে আইসিসি Cricket বিশ্বকাপে সবচেয়ে প্রভাবশালী খেলোয়াড়দের একজন হিসাবে বিবেচনা করা হয়, যেখানে তিনি বিশ্বকাপে গ্রুপ পর্ব সর্বোচ্চ রানের রেকর্ড ভাঙিয়েছিলেন, যা আগে সচিন টেন্ডুলকারের হাতে ছিলেন, এবং তৃতীয় রান সংগ্রহকারক টুর্নামেন্টে মোট 606 রান করেন।